যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, কিন্তু এখন বুঝি ছোটবেলাটা কত ভালো ছিল। না ছিল কোনো দায়িত্ব আর না ছিল কোনো টেনশন। সংসারের বিভিন্ন কাজ করতে গিয়ে ছোটবেলার বিভিন্ন ঘটনার কথা মনে পড়ে যায়। নমস্কার, কেমন আছেন সবাই? সকালে নাস্তা তৈরির জন্য কয়েক ধরনের সবজি একসঙ্গে কেটে নিয়েছি আর এদিকে আটা সিদ্ধ করে নিয়ে সেটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবজি রান্নার জন্য তেল গরম হয়ে গিয়েছে, তাতে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। নিরামিষ ঘন্ট রান্নাতে পাঁচফোড়নের স্মেলটা দারুণ লাগে। লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ এখন সবজিগুলো সাঁতলে নেব, তারপর ঢেকে দেব। সবজিগুলো বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব। সবজি ভাজা হতে থাক, এদিকে রুটিগুলো বেলে নিই। সবগুলো রুটি একবারে বেলে নিয়ে তারপর ভাজবো, এতে সুবিধা হবে। রুটি ভাজতে দিয়ে এদিকে পাশের চুলায় তরকারিটা নেড়ে দিচ্ছি, না হলে আবার নিচ থেকে লেগে যাবে। একসঙ্গে দুই চুলায় রান্না করতে গেলে ব্যালেন্স করা একটু কষ্ট হলেও রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। রুটিগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে আর এদিকে ঘন্ট রান্নাটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। সকালবেলা এমন রুটি এই তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না শেষ করেই সব জিনিসগুলো ধুয়ে নিচ্ছি। রুটি বানালে অনেক বেশি জিনিস নোংরা হয়। এবার সকালের নাস্তাটা করে নেব। নাস্তা শেষ করেই রুমের কিছু জিনিস ক্লিন করে নিচ্ছি। গতকাল পুরোপুরি ক্লিন করা হয়নি, তাই আজকে যেটুকু বাকি রয়েছে সেটা কমপ্লিট করে নিচ্ছি। আসলে একদিনে সবগুলো কাজ করা সম্ভব হয় না, কারণ একা হাতে সব কিছু সামলাতে হয়। আবার সময় মতো পরিষ্কার না করলে জিনিসগুলোও নষ্ট হয়ে যায়। কোনো মেয়েই চায় না তার সংসারের পছন্দের জিনিসগুলো নষ্ট হয়ে যায়। সংসারের প্রতিটা জিনিসের প্রতি মেয়েদের কিন্তু অন্যরকম একটা ভালোবাসা থাকে। অনেক মেয়েরাই আছে যারা নিজের যত্নের থেকে জিনিসের যত্ন বেশি করে। রুমের কাজ শেষ করে দুপুরে রান্না করতে আসলাম। ডিমের খোসা ছাড়াতে গিয়ে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তখন হয়তো প্রাইমারিতে পড়ার বয়স, খুব আগ্রহ নিয়ে মায়ের সঙ্গে ডিমের খোসা ছাড়াতে বসতাম। অনেক সময় খোসার সঙ্গে ডিমের যে সাদা অংশ চলে আসতো সেটা খোসা থেকে তুলে খেয়ে নিতাম। এমন কাজ কে কে করতেন অবশ্যই জানাবেন। জীবনটা মনে হয় তখনই বেশি ভালো ছিল, তাই না? কথা বলতে বলতে ডিমগুলো চিড়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজগুলো কেটে নিলাম। আর এদিকে ডিম ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে নেওয়ার কথা আজকে ভুলে গিয়েছি। সিদ্ধ করা আলু আবার একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। মশলা কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আলু আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু বেশি ঝোল করব না তাই জলের পরিমাণটা কমই দিলাম। রান্না যখন প্রায় শেষের দিকে তখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ বন্ধ করে নামিয়ে নেব। এইভাবে ডিম রান্না করে রুটির সঙ্গে খেতেও বেশ ভালো লাগে। রান্নার মাঝখানে কয়েকটা ইলিশ মাছ এনেছিল, ওইভাবেই একসঙ্গে রেখে দিয়েছিলাম, এখন আলাদাভাবে রেখে দিচ্ছি, তাহলে রান্নার সময় সুবিধা হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।